সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dr. Tajal Islam YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা কথা বলবো যে flacol flatulex সিমিকন, এই ড্রপটি নিয়ে আমি আপনার সাথে কথা বলবো। ফ্লাকলটি প্রচুর মানে খুব পরিচিত একটি নাম, স্কয়ার কোম্পানির একটি ড্রপ flacol। আচ্ছা, মূল যে ওষুধটি সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন সিমিথিকন, জেনেরিক নেম হচ্ছে সিমিথিকন। যে flacol, flatulex, সিমিকন তিনটি ওষুধই একই প্রিপারেশনের ওষুধ। বাচ্চাদের পেটে ব্যথা, পেটে গ্যাস হয়ে যাওয়া, পেটে ব্যথা করা, বাচ্চারা অতিরিক্ত কান্না করা, এই সমস্ত ক্ষেত্রে আপনারা এই সিমিথিকন ড্রপটি খাওয়াতে পারেন। সময় দেখা যায় যে বাচ্চারা তো সবসময় কোলে থাকে না, বাচ্চারা মাটি মাটিতে থাকে। তখন দেখা যায় যে বাচ্চারা ভুলবশত মাটি খেয়ে ফেলে, বিভিন্ন পোকামাকড় খেয়ে ফেলে, অথবা হাতের কাছে সাবান পেলে তাও খেয়ে ফেলে, অথবা এমনও হয় যে ডিটারজেন্ট জাতীয় কোনো কেমিক্যাল খেয়ে ফেলে, তখন পেটে প্রচণ্ড গ্যাস হয় এবং ব্যথা করে। তখনই flacol, flatulex, সিমিকন, সিমিথিকন গ্রুপের যেই কোনো একটি ওষুধ আপনি খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা কিভাবে খাওয়াবেন? লেখা আছে আন্ডার 2 ইয়ার্স 11 কেজি 3 ml, মানে 2 বছরের নিচে 11 কেজি যদি হয় তাহলে আমরা 3 ml করে খাওয়াবেন, মানে 0.3 ml করে দৈনিক 4 বার খাওয়াবেন। ওভার 2 ইয়ার্স মানে 2 বছরের অধিক বয়সের ক্ষেত্রে 12 কেজির ওভার, মানে 12 কেজির উপরে হলে আপনি 6 ml করে দৈনিক 4 বার খাওয়াবেন। তো এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আজকের মতো এই পর্যন্ত, এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে, এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে ওই বিষয়ে ভিডিও করা হবে ইনশাআল্লাহ।